বন্ধুরা, my experience চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমি অরূপ, আপনাদের সামনে আজকে আবার এসে হাজির হলাম। দেখে বুঝতেই পারছেন গাড়িতে বসে আছি। তো আজকে এখন ঘড়িতে সময় বেলা এগারোটা, প্রচণ্ড রোদ, একটা গাছের তলায় ছায়া দেখে দাঁড়ালাম। ভাবলাম আপনাদের সঙ্গে একটু সামনাসামনি এসে দেখা করে নেওয়া খুব জরুরি, অনেক দিন দেখা হয়নি। আমার বন্ধুরা, আমি ভালো আছি, সুস্থ আছি, আশা করি আপনারাও সবাই ভালো আছেন। তো আমি আজকে ভাবলাম একটা কাজে বেরিয়েছি, তার সঙ্গে এবারে আমারও সময় হয়নি যে এদিকে আম কেমন হলো গরমে, তো আম বাগানগুলো একটু ঘুরে দেখব। মানে সেই গ্রাম আবার যাব, সবুজে ঘেরা গ্রাম দেবানন্দপুরের ওদিকে। চলুন বন্ধুরা, তাহলে আমরা এখন যাই সেই গ্রামে। এই তীব্র রোদে আম গাছের ছায়ায় সেই সমস্ত রাস্তা দিয়ে যাব যেগুলো দিয়ে এর আগেও আমি অনেকবার গেছি এবং ভিডিও বানিয়েছি। আর কাঁচা আম কত রয়েছে গাছে, আর গরমে বাইক নিয়ে আর বেরোনোর সাহস হলো না, তাই ভাবলাম এই গাড়িটা নিয়েই বেরোই। অন্তত যতক্ষণ গাড়িতে থাকবো এসি চললে অন্তত ততটুকু সময় ভালো থাকবো। তারপরে একটু বেরিয়ে একটু বাগান টাগান ঘুরে আবার ফিরে আসবো বাড়িতে। আসল উদ্দেশ্য আপনাদের সঙ্গে দেখা করা। তো এই বেরোনো একটু মানে এটা একটা অজুহাত বলতে পারেন। গাড়িটা এক মাস পড়েছিল গ্যারেজে, মানে হাতই দেওয়া হয়নি, স্টার্টও করা হয়নি, কিচ্ছু করা হয়নি। এক মাস পরে আজকে স্টার্ট করলাম, গাড়ি স্টার্ট হয়ে গেল এবং সমস্ত মেশিনারি ইকুইপমেন্ট ওকে। চলুন তাহলে যাই। এই তীব্র রোদে বাইরের পরিবেশ কেমন, রাস্তাঘাট কেমন, আমি একটু ক্যামেরাটা গাড়িতে লাগিয়ে দিচ্ছি সামনে, আপনারা একটু দেখে নিন। এগিয়ে চললাম জিটি রোড ধরে, সামনেই ব্যান্ডেল মোড়। এই প্রখর রোদ্দুরে যাদের খুব প্রয়োজন তারাই বাইরে বেরিয়েছেন। দেখুন রাস্তা একেবারে ফাঁকা। এখন ঘড়িতে সময় সকাল সাড়ে এগারোটা। এই হলো ব্যান্ডেল স্টেশনের একেবারে রেল লাইনের তলা দিয়ে আমি এগিয়ে যাচ্ছি। আমি এখন যাব দেবানন্দপুরের দিকে।
ওখানে আমবাগানে কীরকম আম হয়েছে সেটাই দেখব। একেবারে রাস্তাঘাট সত্যিই ফাঁকা, আর সামনে সেই ব্রিজটা যেটা নতুন হচ্ছিল সরস্বতী নদীর ওপরে, সেই ব্রিজটা চালু হয়ে গেছে। অনেক দিন বাদে আসছি। এখন আমি প্রবেশ করছি সেই বাগান ঘেরা দেবানন্দপুরের করলা গ্রামের দিকে। দেখুন বন্ধুরা, এর আগেও এখানে আমি এসেছি, গত বছরেও অনেক আমের ভিডিও আপনাদের দেখিয়েছি। বন্ধুরা, আমি সেই চলে এসেছি সুন্দর গ্রামে। এটা হচ্ছে জায়গাটা হচ্ছে করলা, দেবানন্দপুরের মধ্যেই পড়ছে। আর এই হলো লিচু, দেখুন কদিনের মধ্যেই লাল হয়ে যাবে। কত লিচু দেখুন, দেখেছেন? সুন্দর সবুজে ঘেরা গ্রাম, আর প্রচুর লিচু হয়েছে, কিন্তু আম হয়নি। দেখুন লিচুর কোনো কমতি নেই। আর এই হলো আম বাগান, লিচু বাগান, সমস্ত ফলের বাগান। চলুন আবার এগিয়ে যাই। তবে বন্ধুরা, এটা বোঝা যাচ্ছে এবারে কিন্তু এদিকে আম হয়নি, একটা গাছেও আম নেই, দেখতে পাচ্ছি না। আম বোধহয় এবারে আর সেরমভাবে হুগলির মানুষ খেতে পারবে না। চলুন আবার এগিয়ে চললাম। এখন বেশ খানিকটা পথ এরকমই পাওয়া যাবে, একেবারে ঘন সবুজ। দেখুন বন্ধুরা, এই প্রখর গ্রীষ্মে তাও কত সবুজ। দুধারে আমবাগান, মাঝখানে এই সুন্দর রাস্তা। দেখুন বন্ধুরা, একেবারে আমের বাগানে চলে এসেছি, মাঝখান দিয়ে রাস্তা, কিন্তু এবারে আম হয়নি বললে চলে। দেখুন এই সমস্ত পুরো জায়গায় আমে ভরে থাকতো, এবারে কিন্তু আম দেখাই যাচ্ছে না।
দেখুন, দুই একটা গাছে একদম ভেতরে ভেতরে এক আধটা আম দেখা যাচ্ছে, কিন্তু আম হয়নি এবারে। একটা গাছে আমি দেখতে পাচ্ছি। চলুন অন্তত আম বাগানে এসে দুই একটা আম গাছের, আম ভর্তি গাছের ভিডিও না দেখলে কি করে চলবে? আমারও তো ইচ্ছা করছে। এই গাছটায় কিন্তু আম হয়েছে, দেখুন উপরে, ওপরের দিকে দেখতে পাচ্ছেন? বাগানের দিকে দেখা যাক। দেখুন বাগানের ভেতরে চলে এসেছি। এইখানে সেই একই গাছ, ওই গাছটারই আম ডাল এখানে চলে এসেছে। এইখানেও আম রয়েছে অনেক। তো এই হলো হুগলির আম, আমের পরিস্থিতি। বাগান পুরো খালি, আর আমার গাড়িটা একদম পুরো ছায়ায় রেখেছি। দেখুন এই জায়গাটাই বন্ধুরা আমার সব থেকে ভালো লাগে, মানে এইখানে এসে বসে থাকতেও খুব ভালো লাগবে, খুব মজা হবে এই গরমে। এখানে কিন্তু ততটা গরম লাগছে না। এই রাস্তাটা সোজা চলে গেছে হুগলি স্টেশনের দিকে চলে গেছে, আর এই রাস্তাটা দিয়ে আবার দিল্লি রোডেও উঠে পড়া যায়। চলুন আবার এগিয়ে যাই, হুগলি স্টেশনের তলা দিয়ে চলে যাব। আসলাম ব্যান্ডেল স্টেশনের তলা দিয়ে, রেল লাইনের তলা দিয়ে দেখতেই পেলেন। এখন চলে যাব হুগলি স্টেশনের তলা দিয়ে। যেতে যেতে আরও কিছু দৃশ্য আপনাদের দেখাবো। যদি আরও কিছু আম গাছের আম সমেত ভিডিও দেখাতে পারি দেখাবো। আর এই হলো আমার গাড়ি, একদম আম্রকুঞ্জের ভেতরে, অসাধারণ রাস্তা। কিন্তু বন্ধুরা তুলনামূলকভাবে এখানে গরমটা কম, মানে রোদ লাগছে ঠিকই, প্রচুর রোদের তাপও রয়েছে, কিন্তু আমবাগানের ভেতরে ঢুকে গেলে একদম গরম কিন্তু কম লাগছে। এই একদম সত্যি কথা।
এই হলো বাংলার গ্রাম, হুগলি জেলার ব্যান্ডেলের কাছাকাছি দেবানন্দপুরের মধ্যেই পড়ছে কোরলা গ্রাম। চলুন আবার এগিয়ে যাই। আমার ইচ্ছে হচ্ছে যতখানি আমি গাড়িতে যেতে যেতে ভিডিও বানাতে পারি পুরোটাই আপনাদের দেখিয়ে দিই, কিন্তু হয়তো এরপরে অনেক ভিডিও বড় হয়ে যাবে, আপনারাও দেখতে পছন্দ করবেন না, তাই খুব সংক্ষেপেই সারতে হচ্ছে। তাহলেও যতটা সম্ভব দেখানোর চেষ্টা করছি। এই হলো হুগলি স্টেশন। আমি এখন হুগলি স্টেশনের রেল লাইনের তলা দিয়ে যাচ্ছি। একটা গোলভাবে চক্কর কাটা হলো বলাই যায়। আবার জিটি রোডে উঠে পড়লাম। তপ্ত দাবাদহে পথের কি দৃশ্য আপনারাও একটু দেখে নিন। আমি বাড়ির কাছাকাছি এসেও গেছি। বন্ধুরা, অবশেষে আমার আমবাগান করা হয়ে গেল। আমি এখন বাড়িতে চলে এসেছি। এখন এই সব গাড়িগুলোকে তুলতে হবে। ফোর হুইলার তোলা হয়ে গেছে। আর আপনাদের সঙ্গে আসলে আজকে আমি একটু দেখা করবো বলেই একটা অজুহাত নিয়েই চলে আসলাম। যাই হোক বন্ধুরা, আবার দেখা হবে অন্য সময় অন্য ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন। ভিডিও এখানেই শেষ করছি। খুব শীঘ্রই দেখা হবে। ধন্যবাদ।